হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Savage420-তে আজকের পর্বে আমরা খুবই হৃদয় স্পর্শী একটা সিনেমা সম্পর্কে জানতে চলেছি, যে সিনেমাটি নির্মিত হয়েছে একটা সত্য ঘটনার উপর ভিত্তি করে। এই সিনেমাটা সম্পর্কে অ্যাকচুয়ালি আমি in শর্টে কি বলবো আমি বুঝতে পারছি না, জাস্ট এতটুকু বলতে পারি, দোষ একজনের কিন্তু দায়ভার যায় হচ্ছে আরেকজনের উপরে এবং তাকে সারা জীবন শাস্তি পেতে হয়। ব্যাপারটা অনেকটা এরকম, যেমন আমেরিকাতে 2001 সালে 9/11-এ যে তোমার টুইন টাওয়ার হামলা হলো, সেই হামলার পরে কিন্তু CIA সন্দেহভাজন হিসেবে অনেক মুসলিমকে গ্রেপ্তার করেছে এবং তাদেরকে আজও পর্যন্ত জেলে রেখে দিয়েছে। তো এরকমই একজন পার্সনের নাম হচ্ছে আলী, আর তার কাহিনী আজকে আমরা জানবো যে সম্পূর্ণ নিরাপরাধ হওয়া সত্ত্বেও তার জীবনটা পচে গলে নষ্ট হয় জেলখানাতে। তো যাই হোক, এই সিনেমাটির নাম হচ্ছে ক্যাম্প এক্স রে এবং এই সিনেমাটি খুবই স্বল্প বাজেটে তৈরি হয়েছে। আমেরিকার ইতিহাসে মনে হয় না এর চেয়ে অল্প বাজেটে কোনো সিনেমা তৈরি হয়েছে আর কি। সিনেমাটির বাজেট হচ্ছে মাত্র 10 কোটি টাকা। তুমি ঠিকই শুনেছো, 1 মিলিয়ন US dollar এই সিনেমাটির বাজেট। আর সিনেমাটি বক্স অফিস আয় করেছিল মোটামুটি 15 মিলিয়ন US dollar, সেই হিসেবে অনেক লাভই হয়েছে আর কি। আর এই সিনেমাটির IMDb রেটও অনেক ভালো, 10-এ 6.9। এবং যেমন বলেছি, এটা একটা সত্য ঘটনার উপর নির্মিত সিনেমা এবং এই সিনেমা আমাদের অনেক কিছু শিখিয়ে যাবে। তো যাই হোক, আমরা গল্পটা স্টার্ট করবো। তার আগে ছোট্ট একটা কমার্শিয়াল বিজ্ঞাপন থাকবে, তুমি চাইলে বিজ্ঞাপন দেখতে পারো কিংবা স্কিপও করতে পারো, এটা টোটাল তোমার ব্যক্তিগত ব্যাপার। আমরা বিজ্ঞাপন প্লে করে দিচ্ছি। তো গাইস, আজকে আমরা 100% একটা রিয়েল সাইট সম্পর্কে জানতে চলেছি, যেখানে প্রতিদিন জিলিতে পাবে 50টি ফ্রি স্পিন। আর এটি বর্তমানে দেশে খুবই জনপ্রিয় এবং বিশ্বস্ত একটা ওয়েবসাইট, যেটার নাম হচ্ছে ক্রিকেক্স। আর ক্রিকেক্স দিচ্ছে 500 টাকা ডিপোজিটে 300 টাকা বোনাস এবং প্রতি ডিপোজিটে 5% এক্সট্রা বোনাস। আর তোমার জন্মদিনে পাবে 1000 টাকা জন্মদিন বোনাস। আর স্লট গেমে পাবে দৈনিক 10% ক্যাশব্যাক বোনাস এবং ইভো গেম খেলে সাপ্তাহিক 1 লক্ষ টাকা ক্যাশব্যাক বোনাসও পেতে পারো। আর তাছাড়াও সাপ্তাহিক লাকি ড্রতে তুমি অংশগ্রহণ করে জিততে পারো iPhone 15 Pro। আর এছাড়াও ক্রিকেক্স দিচ্ছে স্লট গেমে 450% জ ড্রপিং বোনাস। আর তুমি খুব সহজে বিকাশ, নগদ, রকেট, উপায় এবং ব্যাংকের মাধ্যমে তোমার জেতা টাকা তুলতে পারবে। তো আর দেরি কিসের, পিন কমেন্ট থেকে ক্রিকেক্সের অ্যাপে বিনামূল্যে রেজিস্ট্রেশন করো এবং উপার্জনের যাত্রা শুরু করো। তবে আমরা যে বিজ্ঞাপনই দেই না কেন, তোমরা জেনে শুনে বুঝে তারপর সেখানে যাবে। তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে ফেরত আসলাম। তো এই সিনেমা যখন শুরু হয় তখন ব্যাকগ্রাউন্ডে ন্যারেটিভ আমাদেরকে বলে যে আমেরিকাতে টুইন টাওয়ারে অনেক বড় একটা হামলা হয় এবং সেই হামলায় আমেরিকার অনেক নিরাপরাধ মানুষের জীবন চলে যায়। আর এই নিউজটা একজন লোক দেখছিল, তার নাম হচ্ছে আলী। আর নিউজ দেখার পরে তার কাছে আমরা বেশ কয়েকটা ফোন দেখতে পাই, আর তারপর সে নামাজ পড়তে শুরু করে। বাট তখনই কেউ এসে তাকে কিডন্যাপ করে নিয়ে যায় এবং এরপর ওই লোকটিকে ধরে সমুদ্রপথে সারা দুনিয়া ঘুরিয়ে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হয় যেটা তার কল্পনারও বাইরে, মানে ডাইরেক্ট কিউবাতে যে আমেরিকার খুব ডেঞ্জারাস একটা জেল রয়েছে সেখানে নিয়ে যাওয়া হয়। আর এটা মূলত একটা ডিটেনশন ক্যাম্প এবং এখানে কয়েদিদের অনেকটা জানোয়ারদের মতো রাখা হয় এবং স্পেশালি এটা সন্ত্রাসীদের জন্যই তৈরি করা হয়েছে। তো যাই হোক, এখানে প্রত্যেক বেলায় মানুষের ডিউটি চেঞ্জ হয় এবং প্রত্যেক বছরে নতুন কমান্ডারের পোস্টিং হয়। মানে এটা এত বোরিং জায়গা যে এখানে যারা চাকরি করে বা আর্মিরা যারা থাকে তাদের প্রতি বছরে বদলি করা হয়, মানে প্রতি বছর একবার করে এখানে সার্ভিস করতে হবে। তো যাই হোক, এইখানেই কিন্তু সেই লোকটাকে বন্দী করে রাখা হয়েছে যাকে আমরা ভিডিওর প্রথমে দেখেছিলাম। তো এরপর সিন কাট হয়, দেখতে দেখতে 8 বছর চলে গিয়েছে। আমরা 8 বছর পরের কাহিনী দেখতে পাই। আর ওই ক্যাম্পে কিছু নতুন সোলজারের পোস্টিং হয়েছে এবং তারা খুব ইয়ং, মানে সিস্টেমটা হচ্ছে নতুন যারা রিক্রুট হয় আর্মিতে তাদেরকে সাধারণত এইসব জেলে পাঠানো হয় আর কি। তো এখানে আমরা একটা মেয়েকে দেখতে পাই যার নাম হচ্ছে এমি। তাকে দেখে বুঝতে পারছো এই cinemar একমাত্র স্টার আর কি, ক্রিস্টেন স্টুয়ার্ট। আর ওকে ছোটবেলা থেকে দেখতে দেখতে বড় হয়েছি, সিরিয়াসলি ক্রাশ খেতে খেতে বড় হয়েছি, কিন্তু দুঃখের বিষয় এই মেয়েটা লেসবিয়ান ভাই। তো যাই হোক, সেটা ওর ব্যক্তিগত ব্যাপার। তো এরপর সবাইকে লাইনে দাঁড় করে দেওয়া হয় এবং এই জায়গা সম্পর্কে বিস্তারিত জানানো হয়। তো এখানে যে সুপিরিয়র কমান্ডার রয়েছে যার নাম হচ্ছে রেন, সে সবাইকে বলে তোমাদের এখানে 18 ঘন্টা রোটেশনে কাজ করতে হবে এবং প্রতি 3 মিনিট পর পর কয়েদিদের সেল চেক করতে হবে, কারণ যাতে ওরা আবার সুইসাইড না করতে পারে। তোমাদের এই নিয়ে টেনশন নেই যে ওরা পালাতে পারবে, এটা অনেক হাই সিকিউরিটি একটা জায়গা, কোনোভাবে ওরা পালাতে পারবে না, কিন্তু ওরা যাতে মরতে না পারে এটা তোমাদের দেখতে হবে, কারণ ওদের জীবন অনেক মূল্যবান। ওদের কাছ থেকে আমরা অনেক কিছু তথ্য বের করব। আর এখানে এমনও কিছু কয়েদি রয়েছে, তোমরা যখন হাই স্কুলে বা প্রাইমারি স্কুলে পড়ো ওই সময় থেকে তারা এখানে বন্দী। তবে তোমরা কখনোই ওদেরকে সরাসরি কয়েদি বলবে না, ওদেরকে ডিটেইনি বলবে। এবং খেয়াল রাখবে এটা কিন্তু কোনো জেল নয়, এটা হচ্ছে একটা ওয়ার জোন। এখানে গুলি বা পিস্তল বা মিসাইল না চললেও জায়গাটা অনেক বিপজ্জনক, কয়েকদিন থাকলে বুঝতে পারবে। এর জন্য তোমাদের সবসময় সতর্ক থাকতে হবে, কোনোভাবেই কোনো কয়েদির প্রতি ইমোশনাল হওয়া যাবে না। আর তোমাদের যদি কারো মনে হয়ে থাকে যে তোমরা ডিটেইনিদের বা কয়েদিদের পালানো থেকে আটকাচ্ছ, তাহলে তোমরা ভুল। এখানে অনেক হাইটেক অ্যাডভান্স জিনিস লাগানো রয়েছে, তোমাদেরকে বলো ওদের সুইসাইড করে আটকাতে হবে, এটাই তোমাদের আসল কাজ। আর এই কাজে তোমরা আজকে থেকেই লেগে পড়বে। আর ঠিক ওই সময়ই কমান্ডার রেনের ওয়াকে টকিতে মেসেজ আসে, একজন কয়েদিকে আরেকটা সেলে নিতে হবে আর এর জন্য 4 জন লোকের প্রয়োজন। তো এটা বলতে বলতে রেন সবার দিকে তাকায় আর হাসতে থাকে আর বলে, কি বুঝতে পারছো, একজন কয়েদিকে নিতে 4 জন লোক লাগবে, কেউ কি যাবে আমাদের সাথে? তখন এমি মানে ক্রিস্টেন স্টুয়ার্ট ও করে কি হাত তোলে এবং যেতে চায়। আর তখন কমান্ডার বলে, তুমি কয়েদির জাস্ট বাম হাত ধরবে আর বাকি কাজ আমরা করে ফেলবো। আর তারপর এমি এমনটাই করে, কিন্তু ওই কয়েদি করে কি এমির উপর হামলা করে দেয়। এমির নাক দিয়ে রক্ত বেরিয়ে যায়, ওর চোট লাগে। আর এর সাথে আসামি যেতে যেতে এমির মুখে থুতুও দেয়, যে কারণে এমি অনেক রেগে যায় এবং ওর পিঠে লাথি মেরে দেয়। আর এই ঘটনার পরে কমান্ডার রেন এমিকে বলে, এমি তাহলে এখানকার সংবর্ধনা কেমন লাগলো তোমার? আর তারপর চলে যায়। তো যাই হোক, এমিও হাসতে হাসতে রুমে আসে। আর এখানেও লক্ষ্য এই cinemar কাহিনী সম্পূর্ণ ভিন্ন ধরনের, অনেকটা কি বলবো ড্রামা টাইপের। এখানে কোনো মারামারি কাটাকাটি নেই, কোনো রোমান্টিক কোনো কিছু নেই। তবে তারপরেও কাহিনীটা এমনভাবে যাবে তোমরা একবার লাস্ট পর্যন্ত আটকে থাকবে। তো যাই হোক, এরপর দিন আমরা দেখতে পাই এমি ওর মায়ের সাথে ভিডিও কলে কথা বলছিল। আর এমির মায়ের তো এমির জন্য অনেক চিন্তা হচ্ছিল, কিন্তু এমি জানায় আমি এখানে পুরোপুরি ঠিক আছি, টেনশন করো না। আর পাশে একটা খাবারের রেস্টুরেন্ট রয়েছে, আমি ইচ্ছা করলে মাঝে মাঝে ভালো খাবার খেতে পারি। আর তারপর ওর মা ওকে জিজ্ঞাসা করে যে বয়ফ্রেন্ড আছে নাকি তোর ওখানে? এমি বলে ইম্পসিবল, আমি কোনো আর্মি ছেলেকে ডেট করবো না। আর এই কথার পরই কলটা কেটে যায়। আর তারপর আমরা দেখি এমি রাতের শিফটের জন্য রেডি হচ্ছে। আর এখানে আরেকটা বিষয় লক্ষ্য, এখানে যারা কয়েদি রয়েছে তাদের চাহিদা অনুযায়ী হাদিসের বই, চাইলে বাইবেল, কোরআন, ইভেন গল্পের বইও সাপ্লাই করা হয়ে থাকে, মানে লাইব্রেরিতে যে বইগুলো আছে আর কি। তো আজকে বই বিতরণ করা হবে কয়েদিদের মধ্যে, তো এর জন্য সে বইয়ের ট্রলি নিয়ে যায়, আর সাথে কমান্ডার রিনো ছিল। তো প্রথম কয়েদির কাছে গেলে কয়েদি এমির উপর চিৎকার করতে শুরু করে এবং অনেক বাজে বাজে কথা বলতে শুরু করে। আর তারপর আরেকজনের কাছে যায়, আর এই কয়েদির মেয়ে মানুষ একদমই পছন্দ না, সেও একই রকম করে। আর এরপরে আমি আসে হচ্ছে আলী নামে একজন কয়েদির কাছে, আর এটাই কিন্তু সেই আলী যাকে সিনেমার প্রথমে ধরে নিয়ে আসা হয়েছে। আর আলীকে জিজ্ঞাসা করা হয় তোমার কোন বই চাই? আলী বলে আমার হ্যারি পটারের 7 নম্বর পার্টের বইটা চাই। এমি বলে সেই বইটা তো এখানে নেই, তোমার অন্য কোনো বই লাগলে সেটা আমাকে বলো। তখন আলী বলে আমি গত 8 বছর ধরে এখানে রয়েছি, লাইব্রেরির এমন কোনো বই নেই যে পড়া বাদ রয়েছে, সব বই পড়া শেষ, বাট আমার ওই বইটাই লাগবে। তো এমি তখন আবারও বলে তুমি অন্য কোনো বই নাও বা নিউজ পেপার পড়ো। আলী বলে এখানে যে নিউজ পেপারগুলো রয়েছে সেগুলো 2 মাস আগের, ওই নিউজ পেপারগুলো আমার পড়া হয়ে গিয়েছে, আর ওই সেম জিনিস পড়ে আমি আর কি করবো। বাট তখনই এখানে রিন চলে আসে এবং এমিকে বলে কয়েদিদের সাথে বাড়তি কথা বলবে না। তো যাই হোক, এরপরে এমির আবারও রাতের শিফট আসে, আর এইবার সে আলীর সাথে কথা না বলার চেষ্টা করে, কারণ এটা নিয়মের বাইরে। কিন্তু তারপরেও আলী বারবার খুঁচিয়ে খুঁচিয়ে জিজ্ঞাসা করে তোমার দেশের বাড়ি কোথায়, মানে কোন ডিস্ট্রিক্টে, বাট এমি কোনো উত্তর দেয় না। আর তখন আলী নিজেই বলে আমার নাম আলী, আমাকে এখানকার লোকেরা 771 বলে ডাকে, আমি এখানে অনেক পুরাতন। আর এমি যেহেতু তার নিজের নামটা বলেনি, এজন্য আলী করে কি নিজের পছন্দ মতো এমির একটা নাম দেয়, সেটা হচ্ছে Blondie, I mean Blondie girl. আর ব্লন্ডি বলতে সাধারণত সাদা চুলের মেয়েকে বোঝায়, কিন্তু ওকে ব্লন্ডি বললো কেন বুঝলাম না। তো যাই হোক, এরপরও আলী কথা বলার চেষ্টা করে, বাট এমি বলে আমাদের এভাবে কথা বলা উচিত নয়। আর তারপরে এমি আবারও রাউন্ড করা শুরু করে দেয়, কারণ 3 মিনিট পর পর দেখতে হবে কেউ সুইসাইড করার চেষ্টা করছে কিনা। কিন্তু তারপরও আলী বারবার সেলের ভেতর থেকে ডাকতে শুরু করে। আর তখন এমি বলে তুমি কি তোমার পবিত্র বই পড়েছো, অর্থাৎ কুরআন? তখন আলী বলে হ্যাঁ আমি অনেকবার পড়েছি, আমি বাইবেলও পড়েছি, তবে বাইবেলের এন্ডিংটা আমার পছন্দ হয়নি। আর তখন এমি বলে দেখো তোমার বইকে তো আমি অপমান করিনি, তুমি আমার পবিত্র বইকে ইনসাল্ট করতে পারো না, এটা ভালো ব্যাপার নয়। আর তখন আলী এমির কাছে পানি চায়, তো এমি তখন আলীর জন্য পানি আনতে চায়, কিন্তু সেই সময় আলীর পাশের যে কয়েদি ছিল সে আলীকে বলে মেয়েটাকে তো ভালোই পটিয়ে ফেলেছিস, দেখ ভেতরে এনে কিছু করতে পারিস কিনা, মানে খারাপ কাজ করার কথা বলে। আর এরপর আমরা দেখি এমি পানি নিয়ে আসে, আর তখন ওই লোকটি করে কি এমির গায়ের ওপরে খাবার ছুঁড়ে মারে। আর তখন এমির ভেতর প্রতিশোধের আগুন জ্বলে ওঠে এবং এমি অনেক রেগে যায় এবং ওকে ইচ্ছে মতো গালি দেয়। আর এই জিনিসটা হওয়ার পরে সমস্ত কয়েদিরা অনেক বেশি মজার এবং অনেক হাসে। আর যেহেতু আলীর পানি আনার জন্য এরকম একটা ঘটনা ঘটেছে, এই জন্য আলীকে স্প্রে করে অনেক মারা হয়, এতে আলীর অনেক কষ্ট হয়। আর এই ঘটনা যখন কমান্ডার রিন জানতে পারে তখন সে আলীকে পানিশমেন্টের ব্যবস্থা করে এবং ওকে অন্য একটা রুমে শিফট করা হয় এবং অনেক মারপিট করা হয়। আর এখানে আমি একটা কথা ভুল বলেছি, এখানে মূলত আলী বেয়াদবিটা করেছে, ওই মূলত খাবারটা এমিকে ছুঁড়ে মেরেছে, অন্য কয়েদি মারেনি। আমি বুঝলাম না আলী এটা কেন করলো আর কি। তো যাই হোক, পরের দিন সকল স্টাফরা মিলে আউটিং এ গিয়েছিল, সেখানে এমিও ছিল। এমির এখানে বেশ ভালোই লাগছিল, সময়টা বেশ এনজয় করছিল। কিন্তু এরপরে ওরা যখন ফিরে আসে তখন আর্মি ক্যাম্পে আবারও মাল পার্টি হয়, কিন্তু এই পার্টির সময় এমি একটু বেশি মাল খেয়ে ফেলে। আর এই কারণে এমি করে কি ওয়াশরুমে গিয়ে বসে পড়ে। আর ওখানে গিয়েও কিছু মনে করো অ্যাডাল্ট ম্যাগাজিন পায়, তো বুঝতে পারে এখানকার আর্মি পোলাপানগুলো অ্যাডাল্ট ম্যাগাজিন পড়ে কি করে বাথরুমে, বুঝতে পারছো। আর তখনই সেখানে মাইকেল চলে আসে, মানে এমির আর কি তোমার কলিগ। তো এমি তো ভয় পেয়ে যায়, বলে এগুলো কি করছো তোমরা এখানে, এইসব বাথরুমে এগুলো কি করছো? মাইকেল বলে আমি কিছু জানি না। তো দুজনে যেহেতু নেশার মাতাল ছিল, একটু ক্লোজ হওয়ার চেষ্টা করে ওরা।
বাট মাইকেল বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেলে এমি করে ওকে ধাক্কা দিয়ে সেখান থেকে চলে যায়। আর এর পরের দিন সকালবেলা আমরা দেখতে পাই এমি এবং ওর আরেকজন সাথী দুজনে মিলে আলীর সেলের মধ্যে যায় এবং সেখানে একটা গ্লাস দেখতে পায়। তো এমি তখন ওই গ্লাসটা দেখে অনেক অবাক হয়ে যায়, যেখানে অনেক সুন্দর করে ক্যালিগ্রাফি করা রয়েছে। তো এমি তখন ভাবে একটা মানুষের ভেতর যদি এত ক্রিয়েটিভিটি থাকে, সেই মানুষগুলো কেন খারাপ কাজ বেছে নেয়? আর এখানে ওরা জানতে পারে এখানে সেলে যতজন রয়েছে সবাই আত্মহত্যার চেষ্টা করেছে, বাট আলী কখনোই আত্মহত্যার চেষ্টা করেনি, হতে পারে ওর মন বদলে গিয়েছে। তো যাই হোক, এমি এরপর জিজ্ঞাসা করে 771 I mean আলীকেও কি এই জেলের পরে শাস্তি দেওয়া হবে, ফাঁসি টাসি দেওয়া হবে? তো তখন আরেকজন বলে হ্যাঁ হতে পারে, আমি নিশ্চিত নই। তো এটা শুনে এমির অনেক খারাপ লাগে, মানে আলীর জন্য একটু খারাপ লাগা শুরু করে, কারণ ওই আলীর ক্রিয়েটিভিটি দেখেছো। আর এর জন্য করে কি আলীর কেস ফাইল পড়তে যায়। তো ওর কেস ফাইল যখন ও পড়ে তখন ও জানতে পারে যে আলী থাকতো জার্মানি, ও এসেছিল হচ্ছে আমেরিকাতে বেড়াতে টুরিস্ট হিসেবে, এবং সিআইএ ওর সাথে কোনো ধরনের সন্ত্রাসী সংগঠনের কোনো সংযোগ পায়নি, কিন্তু ওকে এর জন্যই ধরা হয়েছিল কারণ আমেরিকান আর্মিদের ওর উপর জাস্ট সন্দেহ হয়েছিল। মানে ওই টাইমে আমেরিকাতে যারা টুরিস্ট হিসেবে গিয়েছিল, আশেপাশে বিল্ডিং উঠেছিল, যদি মুসলমান দাঁড়িয়ালা ধার্মিক হয়ে থাকে তাদেরকে সন্দেহ করে ধরা হয়েছিল আর কি। এবং ওখানে আলীর বেশ কিছু ছবি পাওয়া যায় যেখানে আলীকে প্রচন্ড টর্চার করা হয়েছে এবং আলীকে সর্বোচ্চ পরিমাণে টর্চার করা হয়েছে, বাট আলী কখনোই স্বীকার করেনি যে আমি এই কাজ করেছি। ওকে জোর করেও বলানোর চেষ্টা করা হয়েছে, বাট ও বারবার একটা কথাই বলেছে, আমি একজন সাধারণ নিরপরাধ মানুষ, আমার কোনো দোষ নেই। বাট আমেরিকান সেনাবাহিনী ওর কথা শোনেনি এবং জেলে পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক, এই ব্যাপার নিয়ে এমি করে কি তার সাথীর সাথে কথা বলে যে আলী কি আসলেই নির্দোষ বা এরকম একটা কিছু। বাট ওর সাথী বলে দেখো এখানে যতগুলো কয়েদি রয়েছে তারা সবাই কোনো না কোনো কেসের সাথে জড়িত, সবাই গুনাহগার, তুমি হয়তো ভুল দেখেছো বা হয়তো ওই ফাইলে পুরো তথ্য নেই বা হয়তো কোনো পুরাতন ফাইল দেখেছো। তো এটা শোনার পরে এমিরও মনে হয় যে হ্যাঁ আমারই ভুল হতে পারে, ও দোষ না করলে ওকে কেন জেলে আনা হবে। তো যাই হোক, এ কারণে এমি এ ব্যাপারে খুব বেশি আর মনোযোগ দেয় না এবং এটা ভুলে যায়। আর এরপর আরেকদিন ওই সেলটিতে এমি ডিউটি পড়ে আর এমি দেখতে পায় যে আলী কোনো এক ধরনের পাজল বানাচ্ছে। তবে এমি কোনো কথা না বলে সেখান থেকে চলে যায়, কিন্তু আলী এমিকে দেখে ফেলে এবং ব্লন্ডি ব্লন্ডি বলে ডাকতে শুরু করে। আর এরপর এমি যখন আবারও সেখানে ফিরে যায় তখন আলী করে ওই পাজলটা এমিকে দেয় এবং বলে তুমি এটা সলভ করে দেখাও, দেখি তোমার ব্রেন কেমন। বাট এমি এটা মানা করে দেয় এবং বলে এটা নিয়মের বাইরে। আর তখন আলী বলে তোমার কি মনে হয় এই ছোট কাগজের মধ্যে কোনো বোম রয়েছে? এই ছোট কাগজ তোমাদের দেশে মানুষের জীবন নিয়ে ফেলবে, বিল্ডিং ব্লাস্ট করে দেবে? তোমাদের দেশের মানুষ সবকিছুতে এত ভয় পায় কেন, এত সেন্সিটিভ কেন? তোমরা কেন খুশি খুশি জীবনযাপন করতে পারো না? আর তুমি ধরে নাও এটা আমার পক্ষ থেকে তোমার জন্য একটা উপহার, কারণ আমার কাছে তো দেওয়ার মতো আর কিছু নেই। আর আরেকটা কথা, আমি তোমার সাথে কত ভালো মতো কথা বলছি, তুমি আমার সাথে ভালো মতো কথা বলো না কেন? আর তখন এমি বলে দেখো আমি তোমার জন্য কালকে লাইব্রেরিতে হ্যারি পটারের বই আমি খুঁজেছি, বাট আমি সেটা পাইনি। তখন আলী বলে এটা কোনো ব্যাপার নয়, এটা এতটাও গুরুত্বপূর্ণ নয়, লাইফটা এরকম নয় যে আমি লাইফে যা চাবো আমি তাই পাবো, আর আমার লাইফ তো কোনো লাইফই না, আমি জানি না আমি কেন বেঁচে রয়েছি বা আমি কি পাপ করেছিলাম। তো তখন আমরা এমির চেহারা যখন দেখি, এমির চেহারা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে আলীর জন্য ওর খারাপ লাগছে, বাট কোনো কিছু করার নেই, এবং চুপচাপ ও সেখান থেকে চলে যায়। তো এইভাবে কেটে যায় আরো 8টা মাস এবং এমির এখানে এখন থাকা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে, মোটামুটি এক্সপার্ট সবকিছু জেনে গিয়েছে। তো একদিনও যখন টহল দেওয়া শুরু করে তারপর সকল কয়েদিদের খাবার দিচ্ছিল, তো কোনো কয়েদি ওই দিন খাবার নেয় না এবং সবাই এখানে অনশন করছিল। এর কারণটা হচ্ছে ওদের একটা বন্ধু রয়েছে যার নাম হচ্ছে 6 to 5 সে একটা ওজন কমানোর মেশিন চেয়েছে ব্যায়াম করার, কিন্তু আর্মির ওই মেশিনটা ওকে দেয়নি। আর এর জন্য সবাই অনশন করছে। কিন্তু এমি করে কেউ সবার সামনে খাওয়া শুরু করে, না খেলে আমি খাই। তবে তারপরে এমি আলীকেও জিজ্ঞাসা করে খাও, বাট আলীও খায় না। তো যাই হোক, এরপর মেশিনটা দেওয়া হয় আর ওরাও স্ট্রাইকটা শেষ করে ফেলে। তো যাই হোক, এরপর আমরা দেখতে পাই এমি আলীকে জিজ্ঞাসা করে, তোমরা কেউ যেহেতু ওই মেশিনটা ব্যবহার করবে না, শুধু ও একা ব্যবহার করবে, তাহলে ওর জন্য তোমরা সবাই কেন না খেয়ে থাকলে, সবাই কেন স্ট্রাইক করলে? আলী তখন বলে, দেখো আমরা কেউ কাউকে ছুঁইনি, কারোর সাথে কেউ বেশি গল্প করিনি, কিন্তু আমাদের সবার কুত্তা ভাগ্য, এখানে আটকে রয়েছে এত বছর, তো এই জন্য আমরা একে অপরের বন্ধু, তো আমাদের বন্ধুর জন্য আমরা সবাই মিলে স্ট্রাইক করেছি। তো এটা শুনে এমি হাসতে শুরু করে এবং দুজনের মধ্যে আবারও কথা শুরু হয়ে যায়। আর তখন আলী বলে, আমি কিন্তু অনেক ভালো ফুটবল খেলি, আমি 40 বার বল নিচে না ফেলে উপরে পাঞ্চ করতে পারি। তো এমি তখন বলে, আচ্ছা তাহলে আমাকে করে দেখাও। আলী সেটা করতে শুরু করে, কিন্তু মাত্র 8 বারেই বলটা নিচে পড়ে যায়। আর এমি তখন বলে, এই তোমার স্কিল। তখন আলী বলে, তুমি আমার সামনে দাঁড়িয়ে রয়েছো তাই এরকমটা হয়েছে, নয়তো আমি আরো 50 বার এটা করতে পারতাম। এটা শোনার পরে এমি হাসতে শুরু করে। বাট এই জিনিসটা এমির বস রেনের একদমই পছন্দ হয় না, এ কারণে সে এমিকে ডাকে এবং বলে, তোমরা কি কথা বলেছিলে? এমি বলে, না সেরকম কিছু নয়। বাট রেন ডাইরেক্ট বলে দেয়, কমান্ডার রেন কয়েদিদের সাথে বাড়তি কথা বলবে না। আর এ কারণে সে আলীকে একটা শাস্তিও দেয়। আলীকে বলে, তুমি সবার সামনে এখন ন্যাংটা হয়ে গোসল করবে। তো এই কথা শুনে এমি সেখান থেকে চলে যেতে শুরু করে, কারণ এটা নিয়মের বহির্ভূত জিনিস, মানে সব জায়গায় তো একটা নিয়ম রয়েছে, এটা আমেরিকার লর বাইরে যে একটা কয়েদিকে এরকম সবার সামনে ন্যাংটা করিয়ে গোসল করাবে, ওটা হয় না। কিন্তু রেন এখানে এমিকেও পানিশমেন্ট দেওয়ার জন্য এই গোসলের এখানে দাঁড়িয়ে থাকতে বলে, বাট আলী বলে আমি গোসল করবো না। আর এরপর আলী এটাও বলে, আমি একজন মুসলিম, আমি একটা মেয়ের সামনে কিভাবে নগ্ন হয়ে গোসল করবো বা তোমাদের সামনে কিভাবে নগ্ন হয়ে গোসল করবো। বাট তারপরেও অর্ডার তো অর্ডারই, এমিকে জবরদস্তি ওখানে দাঁড় করিয়ে রাখা হয়। আর এই বিষয়টা এমির অনেক কষ্ট লাগে, স্পেশালি আলীর জন্য। আর আলীও মারাত্মক কষ্ট পায়, লজ্জা পায়। তো এরপর এমি যখন রুমে যাও জানতে পারে যে ওদের কমান্ডার রন, সে মুসলিমদের একদমই পছন্দ করে না, আর এ কারণে সে যখন সুযোগ পায় একটু পানিশমেন্ট বেশি দেয়। আর এই ঘটনার পরে এমি করে কি, তার বড় অফিসারের কাছে যায় এবং ওই দিনের সব কাহিনী বলে, কিন্তু তার বড় যে অফিসার সেও কমান্ডার রেনের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারবে না এই কথা বলে দেয়, কারণ কমান্ডার রেন এমির চেয়ে অনেক সিনিয়র, অনেক বছর ধরে এখানে রয়েছে। তো এটা নিয়ে যদি কথা হয় তাহলে তাদের সম্পর্ক নষ্ট হবে, প্লাস এমিরও এখানে টেকা কষ্ট হয়ে যাবে। তো এটা শুনে এমির অনেক খারাপ লাগে যে কয়েদিরা কি মানুষ না, কিছুই করতে পারে না ও। তো এই জন্য ফিরে আসে, নিজের কাজে লেগে পড়ে। আর এরপর এমি যখন খেতে আসে তখন কমান্ডার রেনোর কাছে আসে, কারণ সেও জেনে গিয়েছে যে এমি গিয়েছিল তার বড় বসের কাছে কমপ্লেন জানাতে, কিন্তু লাস্ট পর্যন্ত হয়ে ওঠেনি। তো যাই হোক, রেন কিছু বলে না, ওখান থেকে চলে যায়। কিন্তু এরপরে যেটা হয়, এমির এখানে দিন কাটানো মুশকিল হয়ে যাচ্ছিল। কিসের জন্য মুশকিল হচ্ছিল, মানে এখানে যা যা হতো, কয়েদিদের সাথে যা যা করা হতো, ওর কাছে এগুলো খুব খারাপ লাগতো, মনে হতো এগুলো সবই অনৈতিক। এখানে অনেক নিরপরাধ মানুষ রয়েছে যাদেরকে শুধু শুধু সন্দেহের বশে আটকে রাখা হয়েছে। তো এর পরের দিন আমরা আলীকে দেখি যে তৈরি হচ্ছিল, রেডি হচ্ছিল, বারবার ঘড়ির দিকে দেখছিল আর চেহারা দেখছিল, কারণ এই টাইমে এমি আসে। কিন্তু অনেক সময় হয়ে যায় এমি আর আসে না। আর তখন সে এখানকার একটা গার্ডকে জিজ্ঞাসা করে এমির ব্যাপারে যে এখানে যে একটা মেয়ে আসতো, ওই মেয়েটা কখন আসবে। তো ওই গার্ড তখন বলে ওর নাইট শিফট পড়েছে, ও নাইটে আসবে। তো এরপর রাতের বেলা যখন এমি ডিউটিতে যায় তখন এমি করে কি আলীর রুমটা একটা উকি দেয় এবং দেখতে পায় আলু ঘুমাচ্ছে। তো এমি তখন সিদ্ধান্ত নেয় ওকে ডিস্টার্ব করবো না, রাউন্ড লাগাতে শুরু করে। কিন্তু আলী তো এমির অপেক্ষায় ছিল। ও করে কি ঘুম থেকে উঠে এমিকে ডাকতে শুরু করে আর সে এমিকে জিজ্ঞাসা করে তুমি এই সময় কি করছো, মানে এমন একটা ভাব যেন ও জানে না যে এমি এখন আসবে। এমি বলে, আজকে আমার রাতে ডিউটি পড়েছে, তুমি এখন ঘুমিয়ে পড়ো, তোমার ঘুম নষ্ট হবে। কিন্তু আলী মানে না, ওরা আবার কথা বলতে শুরু করে। তো এমি তখন জিজ্ঞাসা করে, তুমি এখানে কেন এসেছো? আলী বলে, দেখো আমি নিজেও যাই না, ওরা আমাকে মনে করে আমি সন্ত্রাসী, ওরা আমাকে শুধু শুধু এখানে তুলে নিয়ে এসেছে। আমি জার্মানিতে খুব সামান্য একটা দোকানের ব্যবসা করতাম, আমি জাস্ট এখানে বেড়াতে এসেছিলাম, তারপর আমি জানি না কেন ওরা আমাকে এখানে এনে ধরে রেখেছে বা আমার পাপ কি আমি কিছুই জানি না। তো এরপর আলী এমিকে জিজ্ঞাসা করে, তুমি কোথায় থাকো? এমি বলে, আমি বাসায় থাকি। তো যাই হোক, সামনেই 14 জানুয়ারি এমি কিন্তু এখান থেকে চলে যাবে, কারণ তার 1 বছর পূর্ণ হয়ে যাচ্ছে, নতুন ব্যাচের পোলাপান আসবে। আর আলী এটা খুব ভালো মতো জানতো। আর তখন আলী ওকে বলে, আমি এখানে আজকে 9 বছর ধরে রয়েছি, মানে 1 বছর তো মাঝখানে চলে গিয়েছে। আমি তোমার মতো সৈনিক কখনোই দেখিনি যে কয়েদিদের নিয়েও চিন্তা করে। এখানে যারা গার্ড রয়েছে তারা তো আমাদের মানুষই মনে করে না, আমাদের জীবজন্তুর চেয়েও খারাপ মনে করে। ওরা কুকুরকে যতখানি ভালোবাসে আমাদেরও ভালোবাসে না। দেখো আমার কোনো দোষ নেই, আমি এখানে বন্দী রয়েছি আজকে 9টা বছর, কিন্তু যে আসল দোষী সে হয়তো এখনো খোলা আকাশের নিচে ঘুরে বেড়াচ্ছে, আনন্দ ফুর্তি করছে। তো এই কথাটা শুনে আমি অনেক শকড হয়ে যাই, ওর চোখ দিয়ে পানি বের হতে যাচ্ছিল, বাট কোনো রকমে করে কি পানি আটকায়। আবার এদিকে আলিও তার এই জীবনটা নিতে পারছিল না, মানে তারপরে এতদিন এমি ছিল, ওর কথাবার্তা বলতে ভালো লাগতো, চিন্তা করো লাইফটা কেমন। আবার এমিও চলে যাবে, সবকিছু মিলে ক্লান্ত হয়ে গিয়েছে, কারণ ও ভাবছে বাকি জীবন হয়তো এইভাবেই যাবে, না ওর কোনো জাস্টিস পাবে, না সরকারি কোনো উকিল পাবে না। মানে আমেরিকা কিন্তু মানবাধিকার মানবাধিকার করে, পুরো দুনিয়ায় মানবাধিকারের কথা বলে তো গলা ফাটায়, কিন্তু অ্যাকচুয়ালি এই জালিকে আটকে রেখেছে। ওকে কোর্টে নিয়ে ওর একটা উকিল দেওয়া উচিত ছিল, কিন্তু যেহেতু এটা স্পেশাল অপারেশন, অনেক বড় একটা ব্যাপার ছিল, এই জন্য যাদের পেয়েছে তাদেরকেই ধরেছে, কোনো সুযোগ কাউকে দেয়নি। মানে হয়েছে কি, মনে করে একটা দেশে যখন একটা অঘটন ঘটে, ওপর থেকে অর্ডার থাকে 24 ঘন্টার মধ্যে 48 ঘন্টার মধ্যে ওদেরকে ধরতে হবে, তখন কি করবে? তখন দেখা যায় নিরপরাধ মানুষ মনে করে ঝামেলায় পড়ে যায়। সব দেশে হয় এরকম ঘটনা, শুধু আমেরিকাতে নয়, সব দেশে। তো যাই হোক, আলী অনেক ফেড আপ, সে একটা ব্লেড বের করে আত্মহত্যা করার চেষ্টা করে। আর তখন এমি ওকে বলে, এমনটা করো না। আলী বলে, এখানকার সবাই জানে আমি নির্দোষ, কিন্তু তারপর আমার জন্য কেউ কোনো স্টেপ নেয় না, আমি ক্লান্ত হয়ে পড়েছি আমার এই জীবন নিয়ে। আর তখন এমি তার নিজের সম্পর্কে বলতে শুরু করে, বলে যদিও এটা নিয়মের বাইরে, তবে এখন আর আমার কিছুই যায় আসে না। আমার নাম এমি, আমি ফ্লোরিডাতে থাকি, তুমি যদি কখনো বের হতে পারো আমাদের দেখা হবে। তো এরপর এমি সামনে একটু এগিয়ে যায় এবং অনেক কাঁদে। আর কিছুক্ষণ পরে ও আবার ধীর পায়ে পিছন দিকে যায়। ও জাস্ট এটা চেক করে যে আলীকে অ্যাকচুয়ালি সুইসাইড করে ফেললো কিনা, কিন্তু ও তখন দেখতে পায় যে আলী ব্লেড হাতে নিয়ে বসে বসে কাঁদছে। আর এটা দেখে এমি আর নিজেকে কন্ট্রোল করতে পারে না, ও ওখানেই দাঁড়িয়ে কাঁদতে শুরু করে। আর ও কষ্টটা বুঝতে পারছিল যে ও মার কাছ থেকে এখানে চাকরিতে রয়েছে তাই এত কষ্ট, আর এই লোকটি তার পুরো পরিবার ফেলে আজকে কত বছর, তার পরিবার হয়তো জানেও না যে আলী বেঁচে আছে না মারা গিয়েছে। তো এমি করে কি, গেটের ভেতর দিয়ে হাত দিয়ে আলীর কাছে ব্লেডটা চায়, আর আলী তখন সেটা এমিকে দিতে যায়, কিন্তু তখন এমি আলীর হাত আর ছাড়তে চায় না, কারণ এমি খুব ভালো করেই জানে কিছুদিনের মধ্যে ওরা সারা জীবনের জন্য আলাদা হয়ে যাবে। তো আলীও এখানে অনেক কাঁদে, আর আলী তখন এমির জন্য দোয়া করে যেন এমির ভবিষ্যৎ জীবনটা অনেক ভালো হয়, অনেক শান্তিতে থাকে। কিন্তু এমি আলীর হাত ছাড়তেই চায় না। মানে এই অল্প দিনে এমি একটা আর্মি অফিসার হয়েও আলীর প্রতি অনেক দুর্বল হয়ে গিয়েছিল, আর এই জন্য এমি আজকে তার রুলস ভেঙে দিয়েছে এবং ওর সম্পর্কে সকল তথ্য দিয়ে দিয়েছে কোনো রকম সংকোচ ছাড়া। তো ওরা যখন কথা বলছিল তখনই কারো পায়ের শব্দ আসে, আর এই কারণে তাড়াহুড়ো করে এমি সেখান থেকে চলে যায়। আর এভাবে মাস কেটে যায় এবং এমির যাওয়ার দিন চলে এসেছে। তো শেষ দিনে এমি আর আলীর কাছে যায় না, কারণ সে আরো ইমোশনাল হয়ে পড়বে এবং সেখান থেকে চলে যায়। আর এরপর আমরা দেখি নতুন একজন সৈনিক এসেছে, আর সেই সৈনিকটি ওদের কাছে বই নিয়ে এসেছে ট্রলিতে করে। তো আলী যখন ওই সৈনিকের সাথে এমির মতো ভালো মতো কথা বলতে যায়, ওই সৈনিক আলীর সাথে খুবই খারাপ ব্যবহার করে। আর তখন আলী ওই ট্রলিতে একটা নতুন বই দেখতে পায় আর ওই বইটা নেয়, এবং ওই বইটা ছিল হচ্ছে হ্যারি পটারের 7 পার্ট। তো ওই বইটার প্রথম পেজে আবার একটা লেখাও ছিল, সেখানে এমি লিখেছে, আমি জানি না তোমার বন্ধুরা কেমন মানুষ, বাট আমি জানি তুই অনেক ভালো একটা মানুষ। তো এই লাইন পড়ার পরে আলী কাঁদতে শুরু করে এবং সে অনেক বেশি ইমোশনাল হয়ে যায় এবং এক কোনায় গিয়ে বসে পড়ে। আর এদিকে এমিও যাওয়ার সময় অনেক ইমোশনাল হয়ে পড়ে এবং চেহারা লুকিয়েও কাঁদতে কাঁদতে যাচ্ছে। এবং ও মনে মনে ভাবছিল, আলী কেমন মানুষ, আমার মনে হয় নিরাপরাধ একটা মানুষ, আমাদের মতো একটা সাধারণ মানুষ, আমাদের মতো একটা ফ্যামিলি ছিল, কিন্তু ওর জীবনটা এখানেই ধ্বংস হয়ে যাবে। তো যাই হোক, এরপর এমি বাকি রাস্তা কাঁদতে থাকে, কিন্তু এমির কাছে আলী এ পর্যন্ত যতগুলো পাজল বানিয়ে দিয়েছিল সেগুলো রয়েছে, আর এমি এগুলো মূলত লুকিয়ে লুকিয়ে নিজের কাছে রাখতো। আর ওইদিকে আলী করছে কি, এমির দিয়ে সেই বইটা পড়ছিল আর কাঁদছিল। তো ওদের কাহিনী এখানেই শেষ হয়, সিনেমাটা এখানেই শেষ হয়ে যায়। তো আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই।